হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার ব্রয়লার মুরগির বাচ্চাকে আমি স্থানান্তর করলাম। তো কীভাবে স্থানান্তর করলাম এবং কোন নিয়মে করলে ভালো হবে, তো ভিডিওটিকে স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো আপনাদের সাথে কিন্তু আমি এই পাশে অনেক ভিডিও শেয়ার করছি যখন এই পাশে মুরগিগুলা ছিল। তো আজকে কিন্তু আমি মুরগিগুলাকে এই সে এই জায়গা থেকেই এই পাশে নিয়ে আসছি। তো এই পাশে কিন্তু আমি লিটার একদম ফ্রেশ লিটার দিয়ে দিছি। তো লিটার হিসেবে ধানের তুষটা দিয়ে দিয়ে দিছি। তো আমি বরাবরই ধানের তুষটা ব্যবহার করি, কারণ ধানের তুষে কোনো সমস্যা হয় না। তো আলহামদুলিল্লাহ আমার মুরগিগুলা কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো আছে, সুস্থ আছে। তো যদি আপনি ব্রয়লার মুরগির স্থানটা মাঝে মধ্যে চেঞ্জ না করেন, মাঝে মধ্যে বলতে আপনার সর্বপ্রথম হচ্ছে বোর্ডিং। তো বোর্ডিং কমপ্লিট করে আপনি যে শেডে মুরগিগুলা পরিচর্যা করবেন ওই শেডের অর্ধেক জায়গায় হচ্ছে মুরগিগুলা ছাড়বেন। তো আজকে কিন্তু আমার মুরগিগুলা ওই পাশ থেকে কিন্তু আমি এই পাশে নিয়ে আসছি। তো ওই পাশের লিটারটা আমি একদম ফ্রেশ করে দেন হচ্ছে পুরো শেডে মুরগিগুলা ছেড়ে দিব। তো আমি কিন্তু প্রতিটা বারই এইভাবেই মুরগিগুলা আসলে পরিচর্যা করে থাকি। তো মুরগিগুলা কিন্তু ভাগ ভাগ করে পরিচর্যা করা কিন্তু খুবই ভালো। আপনারা যারা ব্রয়লার খামারি আছেন তারা কিন্তু আসলে এই জিনিসটা বুঝেন, আর যারা নতুন উদ্যোক্তা আছে অবশ্যই আপনারা এই জিনিসটা একবার হলেও ট্রাই করে দেখবেন। মুরগিগুলাকে আমি যে নিয়মে বললাম এই নিয়মগুলো যদি অনুসরণ করে পরিচর্যা করেন, আলহামদুলিল্লাহ আপনার মুরগি আপনি যতটা আশা করবেন তার থেকে বেশি পাবেন ইনশাল্লাহ। মুরগির কোনো সমস্যা হবে না, মুরগিগুলো খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, ওজনটা খুবই ভালো আসবে এবং দিন শেষে কিন্তু আপনি ভালো একটা প্রফিট করতে পারবেন আপনার মুরগি থেকে। তো মুরগি হচ্ছে লালন পালনের সবচেয়ে বড় একটা সিস্টেম হচ্ছে আপনার অভিজ্ঞতা। তো অভিজ্ঞতা আপনার যতদিন আপনি এই সেক্টরের সাথে যুক্ত থাকবেন, এই পোলট্রি সেক্টরে কিন্তু এক দুই দিনে কিন্তু আপনার অভিজ্ঞতা হবে না। তো আস্তে আস্তে মুরগিগুলার সাথে অবশ্যই কিন্তু আপনার মুরগিগুলোর সাথে খুবই ভালো মানে ভালো একটা রিলেটিভ হইতে হবে। তো অর্থাৎ আপনার মুরগিগুলোর সাথেও সবসময় আর কি মুরগিগুলোর সাথে লেগে থাকতে হবে, বুঝতে হবে কখন মুরগির কি সমস্যা হয়। আসলে যারা সত্যিকারের অরিজিনাল খামারি তারা কিন্তু আসলে বুঝতে পারেন মুরগির ঘরে ঢুকলে যে আসলে মুরগির কি সমস্যা হয়েছে, এখন কি ওষুধ দিতে হবে। তো আসলে তাদের কিন্তু তেমন একটা ডাক্তারের প্রয়োজন হয় না। তো নিজেদের অভিজ্ঞতা থেকেই কিন্তু যে ওষুধগুলা চালায় আলহামদুলিল্লাহ ওই ওষুধগুলাই ঠিক হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ আমার মুরগিগুলা কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো আছে, সুস্থ আছে। তো আপনাদের পরবর্তী ভিডিওতে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব আসলে মুরগিগুলাকে কি মেডিসিন ব্যবহার করবেন বিশ দিন বয়স থেকে। তো যাই হোক, ভিডিওটি আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।